তোরে শোন, শোন, চুপ, চিল্লাবি না।
এখানে তো দুই বোনের উপর চাপাই দিলাম, আল্লাহ জানে সামনে কি হয়।
মাস্টার পো মাস্টার পো মাস্টার পো পড়াই ফেলেছে।
আব্বা আমার মারো স্যার, মারো না আব্বা, আমি স্যারে ভালোবাসি আব্বা।
তোর মারুম না? হ্যাঁ, ওই কি স্যারের ভালোবাসো গেল।
স্যার
হবে।
স্যার স্যার আমার মারেন না স্যার।
আব্বা জামাই, আব্বা জামাই, আব্বা জামাই মানে নিছি।
হ্যাঁ মেনে নিছ?
স্যার জামাই বাবা কইছে।
হ্যাঁ তুমি রাজি?
মায়ের নাম,
হ্যাঁ আমি রাজি।
হ্যাঁ।
মায়ের নাম বাবাজি, মায়ের নাম বাবাজি। ওমা ওমা কি বার এটা দিছে।
কোনডারে যে পটায়, বড়টা না ছোটটা, দুইটাকেই তো ভালো লাগে, কিন্তু আসলে কি দুইজনই আমাকে পছন্দ করে নাকি আমি একা? মাথা খেলে না। হুম, ফ্যামিলিও বিশাল, পটাইতে পারলে কোটিপতি। যাক, লাস্ট ট্রাই। আজ কমি কইতেই হবে, নইলে ফাইসা যাইতে পারি।
তোমার সঙ্গে মানাবে।
স্যার আসসালামু আলাইকুম।
আলাইকুম।
বসেন।
ফেসবুক
না স্যার, পড়তাছি মোবাইলে, বন্ধুকে কাছে সাজেশন নিতেছি।
মোবাইল করছো? সাজেশন?
ভালো আছেন?
না, আছি ভালোই।
স্যারের মনটা যেমন কেমন লাগতাছে।
না মন ভালো আসলে।
কেমন? না, স্যারের মন ভালো, চোখটা একটু খারাপ।
না, কোনো চোখ খারাপ নেই, কত সুন্দর হ্যান্ডসাম একটা ছেলে।
Thank you, like you.
কি করলেন?
না মানে ও আমাকে ভালো বললো, আমি তা যে একটা মানুষের তো নিয়ম।
সবসময় তুমি তুমি নিজেরটা ভাবো, আমি ছোট আমারটা ভাবো না।
ভাইয়ারে কই দিমু কইলাম। চুপ। না, স্যারের চোখ খারাপ কই নাই, স্যারের যা চোখ খারাপ এটা তো স্যারের দোষ না,
কত হ্যান্ডসাম।
হ্যাঁ
এটা স্যারের বয়সের দোষ।
হতেই পারে, এই বয়সে তো একটু একটু হবেই।
ঠিক কইছি না স্যার?
হ্যাঁ
তোমার বয়সের দোষ নাই। হাত ছাড়ো, হাত ধরবো না, আমার হাত।
আমি ধরবো কেন?
এই মারামারি করছো কেন? এরা কথা তো বলো।
ও আমার ছোট না, আবার মুখে মুখে কথা বলে।
এই জন্যই তো আমি বেশি বেশি করব। তুমি বড় বড় হয়ে থাকো, আমি ছোট, আমি একটু দুষ্টুমি করবোই।
আমি কিন্তু পড়বো না স্যার।
কি সুন্দর আপু,
কি
তুমি চুপ থাকো।
আহ তোমরা না খুব ঝামেলা করো, চুপচাপ থাকো না, এখানে পড়াইতে আসছি।
না চুপ থাকবো না, তুমি বই নিয়ে পড়ো, আমি স্যারের সাথে কথা বলি।
কি কথা
তুই পড়।
পড়বো না আমি।
চুপ!
তুমি চুপ।
আবার কথা কস।
তুমি আবার কথা বলতেছ।
চুপ
চুপ।
স্যার, আমি বড় না, মানে
তোমরা কি?
আমি ছোট, আমি বেশি বেশি কথা বলবো।
কিছু কন।
আচ্ছা, ও ছোট মানুষ, তুমি বড় মানুষ।
হ্যাঁ তাহলে ওই আমার মুখে মুখে কথা কয় কেন?
এই জন্যই ছোটদের বাহর বেশি থাকে।
একটা মাইক দিমু কইলাম। চুপ
মারো
স্যার।
হ্যাঁ,
স্যার।
তোমরা কি আমাকে নিয়ে এইভাবে ঝগড়া করবা? তাহলে তো এই ফ্যামিলির লোকজন আমাকে।
হ্যাঁ
প্লিজ আচ্ছা পড়তে বসি।
পড়বো না, প্রেমের কথা হবে।
প্রেম?
হ্যাঁ আপু,
এই তোমরা কি শুরু করছো? হ্যাঁ প্লিজ
চুপচাপ না থাকবি।
না চুপ থাকবো না।
প্লিজ তোমরা একটু শান্ত হও, আমাকে পড়াইতে দাও। এইভাবে আমার চাকরিটা যদি যায়, ভেবে দেখো।
গেলে গেছে, আমরা বিয়ে করে নিব।
আমি পড়বো না, আমি বড় বোন আমার অপমান করছে।
দুই আচ্ছা তোমরা দুই বোন, দুই বোনই যদি আমাকে চুজ করো,
না ও আবার বোন না।
এই প্লিজ,
আমি তোর বোন না, চুপচাপ থাক। স্যার আপনি কি প্রেম করেন?
হ্যাঁ
না, ও উনি আমার সাথে প্রেম করবে। আমাকে পছন্দ হয় না। আপনি শুধুই আমার স্যার।
প্লিজ তোমরা তোমরা একটু বোঝো
তুষি, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস।
তুমি বেশি বাড়াবাড়ি করতেছো,
ও আমার রাগ কিন্তু উঠতেছে এই পর্যন্ত।
আমার মাথায় উঠতেছে।
প্লিজ।
তোরে শোন শোন, চুপ, চিল্লাবি না, আমার কথা
এই
ছাড়ো,
শোন। তোরে কি কইছি? আমি তোর বড় বোন,
আমি ছোট,
প্লিজ প্লিজ।
আমি তোর বড় বোন।
আমার কথা মানতে হবে তোমার।
এই
ওই
ছাড়ো
কি
ভাইয়া।
হালার ফোয়ালা, আমি হুজুর মানুষ, নামাজ পড়ে আইছি, দুইটা বোন তোর কাছে পড়তে দিছি, তুই এডি কি করো? তোকে গাড়ি উপর উঠছিস কে?
না ভাইয়া, ওর দোষ নেই।
আমি না,
চুপ
এ একটা বাইরে মোর দোষ নাই মানে? এই তুই কর, ওর গাড়ির উপর উঠছিস কে?
না না ওরা মারামারি করছিল, আমি আটকানোর চেষ্টা করছি ভাই।
হ্যাঁ হ্যাঁ
আটকানোর চেষ্টা করছিস মায়া মানুষের গায়ের উপর উঠা।
ভাইয়া, ওনার দোষ নাই, এই যে টুসি খালি বারবার হাত ধরে স্যারের, আমি নিজে দেখছি।
ভাইয়া, তোমার বোনের দোষ, তোমার বোনের দোষ।
স্যার ও আপনার হাত ধরছিল না বারবার?
না
হ্যাঁ মানে ও তো ইয়ে
এ এ কথা বাজে কে?
শুনছো না,
হ্যাঁ, কেসটা কি সত্যি করে কর।
প্লিজ, আসলে দুজনের মধ্যে ঝগড়া, এখানে মাঝখানে আমি কেন?
তোরে ভালো মনে কইরা দুইটা বোন, যুবতী বোন তোর কাছে পড়তে দিছিলাম, তোর চরিত্র এইরকম এটা তো আমি আগে জানতাম না। রাত্রির বেলা তুই পড়াইতে আমার বোনকে গায়ের উপর উঠো। এই সত্যি করে কি হয়েছে এনে, ঘটনা কি ক?
ওই গেলে বারবার স্যারের হাত ধরছিল।
ভাইয়া ভাইয়া আমার কথা শোনো, তোমার বোন ভালো না, স্যারের হাত ধরে প্রেমের আলাপ করতেছে, তখন আমি বাধা দিচ্ছিলাম।
চুপ! স্যার আপনি সত্যি কথা বলেন, কে আপনার হাত ধরছিল?
আসলে ওরা দুইজনই আমাকে পছন্দ করে,
বলেন উনি ধরছে।
ও ক ক ক ক ক ক ক কিছু আনার আগে ক।
কিন্তু আমি কাউকে পছন্দ করছি না।
সত্যি টিচার সিটার না তো?
আমি তো টিচার, অফকোর্স না।
হ্যাঁ তাইলে বাইরা, তুই বাইরা, আমি সাইজ করতেছি। এই দুইটারে কি সাইজ করা লাগে আমি করতেছি।
স্যার
তোকে সার সারাই, তোকে দুই বোন রে আমি দিছি ভালোভাবে পড়তে, তোরা এই একটা যুবক ছেলে এগো চরিত্র নষ্ট করতে তুই এর গায়ে হাত দিছিস কে?
আমার কি দোষ?
এ তুই এর গায়ে দিছিস? এ গায়ে দিছিস? এ তুই দিছিস কে?
এখানে তো দুই বোনের উপর চাপাই দিলাম, আল্লাহ জানে সামনে কি হয়। আমি কন্ট্রোল করতে পারলাম না দুইটাকে। আমি কি আসলে, ইস, এমন একটা ফ্যামিলির জামাই যদি হইতে পারতাম আর জীবনে টিউশনই করতে হতো না। আচ্ছা, আবার শালা দুইটা এক লগে, একটা হইতো আর একটা।
ভাব প্রকাশের জন্য মানুষ তার জিহ্বা, কণ্ঠ, তাল, নাসা, ওষ্ঠ ইত্যাদি। আব্বা বলো।
শোন মা,
হুম
যে মাস্টার বুঝছস, শুনছি ওর নাকি চরিত্র খারাপ, এসব টিচারদের একটু স্বভাব এরকম থাকেই, তো তুই আবার ওসব ঝামেলা যাইস না।
হুম আব্বা নিজে ভালো থাকলে তো জগৎ ভালো। আমি যদি তারে ইশারা ইঙ্গিতে সাড়া না দেই তাহলে তো আর আমার প্রবলেম নাই।
কি করবো, দিনকাল তো ভালো না, তোরও তো বয়স, মাস্টারও তো বয়স, কারণ তুই তো আবার গলায় মলায় জড়াইয়া ধরিস না,
আরে না আব্বা, টিচার টিচারের সম্মানে থাকবে, আমি তার গলা জড়ায় ধরবো কেন?
গলায় জলায় জড়াই ধরিস না, তারপরে কাছে টাছে যাইস না, একটু দূরে দূরে থাকিস।
আর হইছে, এত বলতে হইব না, বললাম না আমি যদি ভালো থাকি তাহলে স্যার আমার কিছুই করতে পারবে না।
কারণ ঠিক আছে, তারপরও আমার তো একটু টেনশন লাগে, বুঝোস নাই? কারণ
তুমি টেনশন করো না, তুমি আশেপাশেই থাকো, স্যার আইসা পড়ায় গেলে তারপরে কোনো জায়গায় যাও, বাসা থেকে কোনো জায়গায় যাওয়ার দরকার নাই, তুমি আশেপাশেই বসে থাকো গা।
ঠিক আছে, তুই সাবধানে একটু থাকিস।
স্যার তো আসার সময় আসলো। আচ্ছা ঠিক আছে, যাও।
বাপের হইলো চিন্তা, বাপের হইলো ভয়, তোরা তো কি বুঝবি, অঘটন একটা ঘটাইয়া ববি, পরে দেশে চলাচল করার না।
আচ্ছা হবে না।
আচ্ছা গেলাম, সাবধানে থাকিস, দূরে দূরে থাকিস।
আচ্ছা ঠিক আছে। সেন্টেন্স হচ্ছে বৃহৎ গ্রামাটিক্যাল ইউনিট। এটি সাধারণত একটি সাবজেক্ট, একটি ভার্ব এবং একটি অবজেক্ট বা একটি কমপ্লেন্ট নিয়ে গঠিত। মূলত একটি সেন্টেন্স একটি সাবজেক্ট এবং একটি ভার্ব নিয়ে গঠিত হয়। একটি সিম্পল সেন্টেন্স। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো,
স্যার আপনি সেন্টেন্স পড়তে দেখছিলেন, পড়তেছি এই যে ভাই।
গুড।
নিচের সেন্টেন্সগুলো পড়ি। Min is in class six হচ্ছে স্যার।
হুম, পড়ো।
আপনি একটু পড়ায় দেন স্যার, আমি পড়বো।
গ্রামাটিক্যাল ইউনিট, এটি সাধারণত একটি সাবজেক্ট, একটি ভার্ব এবং একটি অবজেক্ট বা একটি কমপ্লিমেন্ট নিয়ে গঠিত হয়।
হুম
মূলত একটি সেন্টেন্স একটি সাবজেক্টে সাবজেক্ট ও একটি ভার্ব নিয়ে গঠিত হয়।
হুম
একটি সিম্পল সেন্টেন্সের দুটি অংশ রয়েছে, একটি সাবজেক্ট এবং একটি প্রি প্রেডিকেট।
প্রেডিকেট।
এই নিচের সেন্টেন্সগুলি পড়ো।
হুম class six.
Mina is in class six, she goes to Agrani school. যাই হোক, এখন হলো এইসব এইসব chapter, এইসব হলো পড়তে তো হবেই।
What is of student? হ্যাঁ
আর সবচেয়ে বেশি হচ্ছে নৈর্ব্যক্তিকগুলোতে তুমি দুর্বল।
হুম হ্যাঁ স্যার, এটা একটু
নৈর্ব্যক্তিকগুলো আমাদের পড়ানোর কিছু নাই, এগুলি তোমাকে একটু পড়ে নিতে হবে।
আসলে কি স্যার, আমি নৈবিত্তিক যতবারই মুখস্থ করি আমার হয়ে ওঠে না।
হুম,
আমি নৈবিত্তিকের অ্যান্সারগুলো মনে রাখতে পারি না স্যার।
এই যে নৈর্ব্যক্তিকগুলোই তো পড়তে হবে, তা না হলে তুমি তো শেষ।
নৈবিত্তিক না। ভাষা হচ্ছে মানুষের বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত। কোনটা হইব স্যার?
হুম,
আর ধ্বনিসমূহ অর্থবহ যে কোনো ধ্বনি, কতিপয় ধ্বনি কোনটা? আমি তো পারি না।
কতিপয় ধনী।
কতিপয় ধ্বনি এটা হচ্ছে সাবজেক্ট।
আচ্ছা, তুমি একদিন আমাকে বলছিলা
কি স্যার?
যে আমাকে ভালো লাগে এই টাইপের, আসলেই কি?
হুম, আসলে আপনি তো স্যার, আমি হচ্ছি ছাত্রী। ভালো লাগলেও তো আর বলা যায় না।
না মানে আমিও চিন্তা করছি বিয়ে শাদী করবো, একা একা এইভাবে রান্না বান্না করে মেসে খাওয়া এ খুব ঝামেলা। তাই চিন্তা করছি আমি বিয়ে করব,
হুম, তা কাকে বিয়ে করবেন সিলেক্ট করছেন?
একটু ভালো পাত্রী তো একটু দরকারই।
হুম,
আর আসলে আমরা হলাম শিক্ষক, সবচেয়ে বড় কথা হচ্ছে যে সাত ছাত্রীরে বিয়ে করলে সারা বাংলা ছড়িয়ে যায়।
বলবো যে স্যারের চরিত্র ভালো ছিল না, ছাত্রীর চরিত্র ভালো ছিল না।
ছাত্রী চরিত্র ভালো ছিল না, এই জন্য আর সাহস পাই না।
স্যার আপনার পেন এখানে ছিঁড়া কেন?
হ্যাঁ, অনেকে স্টাইল করে, আমি তো আর কিনতে পারছি না, এই জন্যই ছিল না। থাক,
একটু ছিঁড়া দেয়, স্টাইল হোক।
আমি স্টাইল করবো, আমি তো টিচার মানুষ, আমার তো ছিঁড়েই গেছে, এই জন্য এইভাবে পরে এখন স্টাইল হইল না।
আপনি তো স্মার্ট আছেন, সমস্যা কি?
থাক। তা আসলে কি আমাকে পছন্দ করো?
করলেও কি আর বলা যায় বলেন?
তোমার বাবাকে যদি একটু বলতা
কি বলবো স্যার?
যে স্যারকে আমার ভাল লাগে, আমাকে তো বিয়ে দিবা, আর স্যারও তো
আপনার কি আমার ভালো লাগে?
খুব ভাল লাগে।
সত্যি কইতাছেন স্যার?
এক বাপের এক মেয়ে তুমি, আদর যত্ন ভালোবাসা সবই তো পাবো।
হুম, সত্যি কইতাছেন স্যার?
হ্যাঁ, সত্যি কইতেছি।
আমি খুব খুশি স্যার।
আচ্ছা,
হাসা কইতাছি স্যার।
আসলে
হুম স্যার।
বাবা তোমাকে কি মধুর মিলন পড়াইবার আসি কি? হ্যাঁ
আব্বা আমারে না মানে একটা
হ্যাঁ হ্যাঁ হয়েছে নবী ঠিক।
নৈবিত্তিক বুঝাইতেছিল।
হ্যাঁ মাস্টার পো মাস্টার পো মাস্টার পো পড়াইবার আসি তোর মারুম না।
আব্বা মারো না, স্যার মারো না আব্বা, আমি স্যারে ভালোবাসি আব্বা।
হ্যাঁ এই কি স্যারের ভালোবাসো, এর লেগে তো আমি তোরা কইয়া গেছি যে স্যারের একটু চরিত্র খারাপ আছে। কি মাস্টার মাসে মাসে তো হ্যান্ডি কস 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 করে নেও,
আচ্ছা আচ্ছা, আমরা স্যার হয়েছি বলে কি আমরা বিয়ে করতে পারি না?
বিয়ে তো করবে, এর লেগে ছাত্রী রে ছাত্রী রে ছাত্রী রে।
আব্বা আব্বা মারো না তুমি স্যারে, আব্বা মারো না, মারো না স্যারে, না আব্বা মারো না আব্বা।
হ্যাঁ মারবো না। হুম তোর চরিত্র খারাপ হয়ে গেছে আমার মতো। হ্যাঁ কি এই গেল
স্যার।
হবে।
স্যার স্যার আমার আর মারেন না স্যার।
মাস্টার আমার মারো মাস্টার।
এই তুই বাপের চরিত্র খারাপ, কেন তোর মেয়ের চরিত্র ভালো হবেই, ভালো হবে না?
ও বাবা, হাই হাই, হাসা কথা, হাসা কথা।
এই খুব ভালো হবে।
বাবা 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 বাবা, তুমি আমার বাবা লাগো, হ্যাঁ তুমি আমার বাবা লাগো, ছেড়ে দাও।
তোর চরিত্র খারাপ হলে ওর চরিত্র খারাপ হবে কিনা কো? কি বাবা, কি বাবা, আগে বাবা কো, ভালো করে কো, কি বাবা?
হ্যাঁ মাস্টার বাবা,
মাস্টার
জামাই বাবা, জামাই বাবা, জামাই বাবা, জামাই বাবা, আব্বা জামাই, আব্বা জামাই,
হ্যাঁ জামাই বাবা, এইটা সহি সালামতে মাইনা নিলে সারমু, নাইলে এই পিটাইতে থাকবো।
আব্বা জামাই, আব্বা জামাই, আব্বা জামাই, মাইনে নিছি।
হ্যাঁ মাইনা নিছ?
স্যার জামাই বাবা কইছে।
হ্যাঁ তুমি রাজি?
মায়ের নাম,
হ্যাঁ আমি রাজি।
হ্যাঁ।
মায়ের নাম বাবাজি, মায়ের নাম বাবাজি। ও মা গো মা, কি বার এটি দিছে গো। ওরে বাবা রে বাবা, হ্যাঁ তোরা কনে গেলি রে? ওই আরে মারতে মারতে আমার লুঙ্গি খুলে লেছে। এরকম জামাই আর দেখি নাই, যদি দুই একটা মাইয়া এরকম জন্ম দিতাম তাহলে মনে কবর তলে ঢুকাইতো হেডিও মাইরা। হ্যাঁ আমি আর জীবনে মাইয়া টাইয়া পড়াবো না, মাইয়া দরকার হলে একবার এতিমখানা ভর্তি করে দেবো, হ্যাঁ পড়াবো। কনে গেল দেইছে মাইয়া গেলে গা তো মাইয়া বিশ্রাম আনতে, জামাইটারও বিশ্রাম নিয়ে আহি, নইলে বদনাম ছড়াবো, এলাকার মানুষে সিসি করবো।